আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি হ্যাঁ, আপনাদের ধানের সাথে একটি পরিচয় করে দিতে চাইতেছি, যেটা আমাদের দৈনন্দিন জীবনে লাগে, সব সময় সব ক্ষেত্রে লাগে। সেটা হলো ভাতের জন্য। আর এই ভাত কোথা থেকে আসে? ধান, ধান থেকে আসে। আর এই ধানগুলো আপনার কীভাবে চারা লাগাতে হয়, কেমনে কী করতে হয়, সেই সম্পর্কে জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই যে ধানগুলো দেখতেছেন সবুজ বর্ণের, এগুলো ছোট ছিল, এগুলো যখন চাষাবাদ করা লাগে তখন এগুলো চাষাবাদ করতে আপনার মাটিগুলো আপনাকে চাষ করে আপনার ধরুন যে আপনার মেশিন দিয়ে মাটিগুলোকে ই করে নিতে হয়, আপনার ভাঙিয়ে নিতে হয়। ভাঙিয়ে নেওয়ার পরে আপনার পানি দিয়ে কাদা দিয়ে কাদা করতে হয়। কাদা করার পরে আপনার এই বীজগুলো আপনার ধরুন যে আপনার রোপণ করতে হয়। রোপণ করার পরে আপনার এই বীজগুলো দিয়ে রোপণ করার পরে সার দিতে হয়। মাঝে মাঝে যখন এই ঘাসগুলো হয়, ঘাসগুলো পরিষ্কার করতে হয়। পরিষ্কার করার পরে এগুলোর মধ্যে আবার সার টার দিতে হয়। সারটা দেওয়ার পরে যখন ধান হয়, সেই ধানগুলো আপনার কৃষকেরা বাড়িতে নিয়ে যায়। বাড়িতে নিয়ে যাওয়ার পরে ওগুলো মেশিনে আপনার ধরুন যে ভাঙানো হয়, তো সেখান থেকে চাল বের হয়। তো এই ধান কীভাবে চাষ করতে হয় সঠিকভাবে সেই সম্পর্কে আমাকে কাছে যদি আপনাদের কোনো জানার থাকে তো আমার সাথে যোগাযোগ করবেন। আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন আপনাদের ধান সম্পর্কে কি কীভাবে কীভাবে চাষ করতে হয় সেই সম্পর্কে জানানোর জন্য আমি আগ্রহ নিয়ে থাকব। তো সর্বোপরি একই কথা যে আপনারা যদি আমার চ্যানেলটা ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য আপনার বন্ধুরা সুযোগ পায়, সেই কাজটা করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।